তাহলে বাবার সম্পদের সম্পত্তির অর্ধেক, তার খরচের কোনো খাত নেই। স্বামীর সম্পদ থেকে পাওয়া দুই আনা সম্পদ, তার খরচের কোনো খাত নেই। পরবর্তীতে সন্তানাদির খেদমত পেল, কিন্তু খরচের কোনো খাত নেই, সম্পদ তার পরিপূর্ণ রয়ে গেল। তাহলে বাবার সম্পদের অর্ধেক, বিয়ের খরচ, লালন পালনের খরচ তো কোনো তার খরচ নেই। বিয়ে দেওয়ার সময় বাবা যে সম্পদ ব্যয় করে বিয়ে দিল, অর্থ খরচ করে, এতেও তার কোনো অবদান নেই। আবার স্বামীর সম্পত্তির দুই আনা পেল, কিন্তু তার কোনো খরচ নেই, এটা তার মানে স্টক রয়ে গেল। এবার আসেন ছেলেদের ক্ষেত্রে। প্রথমেই ছেলেদের ক্ষেত্রে জান্নাতের কোনো গ্যারান্টি দেওয়া হয় নাই। বলা হয়েছে বাবাকে, ছেলেকে তুমি সদ উপদেশ দাও, সৎ শিক্ষা দাও, সদাচরণ শিক্ষা দাও, দিনই শিক্ষা দাও। তারপর বলা হয়েছে কি, এটা মেয়ের ক্ষেত্রে প্রযোজ্য। তারপর বলা হয়েছে তুমি যখন বড় হয়েছ তখন ছেলেকে বলা হয় আয় রোজগার করো। তখন ছেলে আয় রোজগার শুরু করে, উপযুক্ত হয়ে গেলে ছেলেকে বিয়ে দেয়। বিয়ে করে দেওয়ার পর এই মেয়ের ভরণ পোষণের দায়িত্ব, মা বাবার ভরণ পোষণের দায়িত্ব ছেলেকে নিতে হয়। ছেলের খরচের খাত অনেক, কিন্তু বাবার সম্পত্তির একাংশ সে পাচ্ছে, তার খরচের বহুবিধি খাত, সে যেই খাতে সে পোষাতে পারে না। অন্যের মেয়েকে ঘরে এনে তার ভরণ পোষণের দায়িত্ব নিতে হয় শরীয়তসম্মতভাবে। ছেলের খরচের খাত অনেক। যদি আপনারা দেখেন প্রাপ্তিটাই এক ভাগ, মেয়ের অর্ধেক, কিন্তু ছেলের খরচের খাত অনেক, যা মেয়ের একেবারেই শূন্য।